দেখেন কমিটির লোককে বলছি ভাই আমার কিছুগুলো অভ্যাস খারাপ আছে যেমন ডান দিকে মাইক জীবনে বাঁ দিকে নিতে পারবো না এখনই বাঁদিকে করে দেন বায়ান বন্ধ হয়ে যাবে আর চাওয়ালা দেখলে আমার মাথার বিকার নাই কারণ আমি নিজেই স্টেজে চা খাই না যত কষ্ট হয় অসুস্থ মানুষ দুখানা ওষুধ খেয়ে এসে স্টেজে উঠেছি তার জন্য আমি পানি খেয়েছি বিহারে জালসাই লিব না শুধু ওই চাওয়ালার ওইটুকু ছেলে ও আর কটা বিয়ে করেছে আর সংসার কত ভারী আছে যে ওইখানে চা বিক্রি করবে মানে কমিটির লোক আপনারা বের করেন দু মিনিট টাইম দিলাম আর না হয় আমার নসিবে যা আছে আমি দলসা ছেড়ে দিয়ে চলে যাব তাহলে ইতিহাস কিছুগুলো কাজে লাগে এবার চলেন আরেকবার বলেন না রে তেকবীর সকলে জোরে বলেন না রে তেকবীর ইতিহাস সিচুয়েশনের সিচুয়েশনকে ঠিক করে দেয় কথাটা বোঝাতে পারলাম পরিস্থিতিকে কন্ট্রোল করে ইতিহাস ইতিহাস যদি না থাকতো পরিস্থিতি বেকন্ট্রোল হয়ে যেত যেমন হযরত হযরতে খাদিজা উম্মুল মমিনিন খাদিজা রজিয়াল্লাহ তালা আনহা পাঁচ অক্তে নামাজ পড়েননি এবার ইতিহাস বলবে কেন পড়েনি জি ভাই আল্লাহর নবী পাঁচ অক্তের নামাজটা কখন ইসলামে আসলো আর নবীজি কখন আনলেন আর একবার বলছি পাঁচ অক্তের নামাজটা ইতিহাসের পাতাতে তারিখের পাতাতে হিস্টোরির পাতাতে কখন চালু হলো ডেটটা দেখতে হবে ইতিহাস বলছে যে এটা আম্মা জানায় সার হুজরা থেকে নবীজির মেরাজ হয়েছিল তিনি সাবে মেরাজে গিয়ে পাঁচ অক্তের নামাজকে সেখান থেকে নিয়ে আসলো উম্মতের জন্যে আল্লাহর দেওয়া উপহার আর এসে সেই পাঁচ নামাজ নামাজটা হয়ে গেল আর নবীজি সাবে মেরাজের অনেক আগে আম্মা খাদিজা পৃথিবী থেকে চলে গেছেন তিনি মারা গেছেন পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছেন এর জন্য ইতিহাসবিদরা বলেন আম্মা খাদিরার আম্মা খাদিজার কাফন হয়েছে দাফন হয়েছে কিন্তু জানা হয়নি কারণ নামাজ ছিল না জানা ছিল না পাঁচকের নামাজ তখন আসেনি আসমান থেকে পাঁচকদের নামাজের হুকুমটা খাদিজার মরার পরে এসেছে অতএব আম্মাজান খাদিজার নামাজ পড়েনি এ কথাটা ভুল বরং এই কথাটা ঠিক আম্মাজান খাদিজা পাঁচকদের নামাজের হুকুমটা চোখে দেখতে পাইনি কথাটা বোঝাতে পারলাম এবার আপনারা বলেন বুঝাতে পারলাম আমি তাহলে রসুলকে মসজিদ থেকে রুখা হলো কেন এর পেছনেও ইতিহাস আছে কোনো কারণ আছে কারণ না থাকলে এত বড় নবীকে নবীদের নবীকে মসজিদে যেতে দেওয়া হবে না এটা কি করে হয় সেই কারণটা আমি এক মিনিটে বলে দিব বেশি টাইম নেব না আমার টাইমটা কতক্ষণ আছে না ওইরকম আচ্ছা আমি আমি আচ্ছা আপনারা শেষকালে টাকা দিবেন তো মসজিদে কে কে দেবেন না হাত তুলেন টাকা না হাত তুলছে সবাই টাকা দেবেন তো ইনশাল্লাহ আর ইনশাল্লাহ জোরে বলছে না গো কোন শালা রোগার পাল্লায় পড়েছি আমি ওটা বেটা ছেলে না বেটি ছেলে ওই দিক থেকে বার হচ্ছে ওকে কে ঢুকার পাল্লা ছিল ওই মিয়া ওটা বেটা ছেলে না বেটি ছেলে লা না হিজরা আছে মেয়েদের দলে ঢুকেছে এই ওখানে পর্দা চলছে না পর্দা যদি ডিস্টার্ব হয় মুশকিল হয়ে যাবে আপনাদের বিরক্ত লাগছে নাকি ভাই হ্যাঁ তো আপনাকে যখন জিজ্ঞেস করবো তা একবার দুবার হা নাটা বলবেন ইনশাল্লাহ ঠিক আছে আপনারা হা না বললে আমাকে ভালো লাগবে আর কি তো আমি মসজিদের ইতিহাস ধরেছি হালকা এরপরে যে আয়াতের তর্জমাটা করব তো আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাদেরকে এত ভালো লাগবে পিসাব লাগলো যেতে মন যাবে না আমি দেখেছি কারণ আল্লাহর কথার ভিতরে যে কী স্বাদ আছে শুধু মানুষকে দিতে পারলেই হলো শুধু রসুলের ইতিহাসটা বলে দিই কেন মসজিদ থেকে রোখা হলো হাজি ভারতবর্ষে মসজিদ ভেঙে দিলে একটা দুটা নয় কয়েকটা আসামে মাদ্রাসা মসজিদ ভেঙে দিলে রোহিঙ্গারা মসজিদ ভেঙে দিলে আবার এখন রানিং চলছে ফিলিস্তিনে মসজিদ বোম দিয়ে ভেঙে দিলে মসজিদ তো অনেক ভাঙল কিন্তু স্বয়ং সৌদির বুকে সৌদি সরকার ইসলামী রাষ্ট্রিতে একটা মসজিদ ভেঙেছে কিন্তু তার পেছনে ইতিহাস আছে এখন ঘটনাটা আপনাদেরকে শোনাব ধীর মিজাজে শুনতে থাকবেন তো ইনশাল্লাহ কিছু পাবেন সেটা কি আল্লাহর নবী দুইটা টাইটেল নবী মাক্কি নবী মাদানি কয়টা টাইটেল নবী মাক্কি নবী মাদানী আমি হলাম ওয়েস্ট বেঙ্গলের এর জন্য আমাকে বলবেন বাঙ্গালি নূর মোহাম্মদ বাঙালি কিন্তু আমার সমস্ত কাগজ আধার কার্ড ভোটার কার্ড আই কার্ড রেশন কার্ড আমার পাসপোর্ট সব কিছু কোটে জমা করে দিয়ে আবার যদি বিহার থেকে আমি বের করি সেইগুলোকে সব নতুন করে তাহলে আমি হয়ে যাব বিহারি কারণ আমার জায়গা চেঞ্জ হবে নামও চেঞ্জ হবে তো আমি হয়ে যাব বিহারি তো নবী মক্কায় জন্ম নিয়েছেন মক্কাই দশ থেকে এগারো বছর এগারো থেকে বারো বছর ছিলেন এর জন্যে তিনি হলেন নবী মাক্কি আর মদিনায় এসে থাকলেন দশ থেকে বারো এগারো বছর যে এখানে ইন্তেকাল হয়ে এখানে তেনার দাফন হলো তার জন্য জন্যে মাদানি তো রসুলের শত্রু ছিল তিন রকম কয় রকম বললাম কাফির মুশরিক মুনাফিক কাফির মুশরিক মুনাফিক তো যতদিন উনি মক্কায় ছিলেন কাফির আর মুশরিকদের ক্ষমতা বেশি ছিল রসুলকে খুব কষ্ট দিয়ে দিয়েছে যেদিন উনি মদিনায় আসলেন তো কাফের মুশরেকরা একটুকু দূরে পড়ে গেল মদিনায় কাফের মুশরেকরা একটু দুর্বল ছিল কিন্তু মোনাফিকরা ওর ওপরে চড়াও হয়ে বসলো কেমন আমি একটা ছোট্ট করে আপনাদেরকে মিশাল দিব মিশালটা শুনেন। আমি আমার বাড়ি বর্ধমান বর্ধমানে আমি কালেমার দাওয় দিছি সেখানকার লোক আমাকে মারার জন্য রেডি হয়ে গিয়েছে তো আমাকে রাতে রাতে পালাতে শুরু করলাম পালাতে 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 ওখান থেকে এসে সাহেবগঞ্জ হয়ে মনিহারি হয়ে আপনাদের গ্রামে ঢুকলাম তো আপনাদের গ্রামে আমাকে জামে মসজিদের ইমাম করে নিলেন আর ইমাম করার সঙ্গে সঙ্গে গোটা এলাকা আমাকে ছাড়া কিছুই বুঝে না এত ভালোবাসে ছেলেরা ভালোবাসে মায়েরা ভালোবাসে বোনেরা ভালোবাসে ভাইয়েরা ভালোবাসে আমাকে ছাড়া সমস্ত আমার কাজ যা করবে আমার সঙ্গে মাসা করে তখন এই এলাকার যারা নেতা ফেতা ছিল তাদের কলজে পুড়তে লাগলো কোথা থেকে এসে সংবাদ লুটে নিলে রে তাহলে ওকে কী করে মারা যায় এই প্ল্যান শুরু হয়ে গেলো ওদের মাথাতে প্ল্যান বিশ্বনবী মক্কা থেকে মদিনাই চলে গেলেন আর মদিনাতে আসার সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা এত খুশি হলো আসনে বলবুল আহে মদিনা নীজির বাঘে মদিনা নীজির সাহে মদিনা হায় রে নবিজি মদিনা নীজি হুরি নুরি দলে দলে স্বর্গ হতে সবাই বলে ওরে যাই গো মদিনা আসনে বলবুল আহে মদিনা নীজির সাহে মদিনা বাগে মদিনা হায় রে গুলজার মদিনা মদিনা মদি আদিবাসী নবীকে পেয়ে অতি খুশি খুশিতে তারা আতকানা আসানে বলবোল বাগে মদিনা হায় হায়েরে গুলজারে মদিনা যখন নবীজি মদিনা থেকে দিনের কাজ করতে শুরু করেছেন একটা একটা করে সাহি আস্তে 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 মদিনার বাগানটা গুলে গুলজার হয়ে গেল তখন মোদিন আর মুনাফেকদের কলিজা চলতে শুরু করলো এ তো সব সম্মান একাই লুটে নিল আমাদের নেতা বলে পুঁছে না আমাদের খোঁজ খবর নেয় না সবই কি একাই লুটে নিবে রে যা ইচ্ছা তাই করছে রে এর বিরুদ্ধে আমাদেরকে সচ্চার হতে হবে কিন্তু ওরা ছিল অল্প এদের মধ্যে কেউ বলছে মনে হচ্ছে কেটে ফেলে দি তখন মুরুব্বীরা বলছে একটু রুখে যা এদের গোপনে মিটিং হতে লাগলো পাহাড়ে গিয়ে কোনো জায়গায় লুকিয়ে গোপনে মিটিং করছে যেটি মোনাফেক ওইটি ঠিক টাইমে পৌঁছে যেছে ওখানে গিয়ে কাউকে বলতে হচ্ছে না তোরই মধ্যে একজন বলছে কি করবে ওবায়বের সলুলকে বলছে কি করবে? তুই বল আমাদের নেতা বলছে তাই তোরে বিষয়টা অনেক জটিল ওয়ার দিকে যতটি ভিড় লেগে আছে মারতে যাবি তো তোকে মেরে চাটনি বানিয়ে দেবে কপালে জুটবে না কিল শেষ পর্যন্ত শেষ হয়ে যাবি তো বলে বুদ্ধিকর ওকে মারবো না মাছ ধরবো না লাগবে কাদা সাপ মারব তো না ভাঙবে লাঠি তো এমনভাবে চলবো যে ওকে মার্ডারও করবো মোহাম্মদ সাল্লামকে আর আমাদের দোষও হবে না যদি দোষ হয় তাও কতলের পরিবর্তে কতল করবে ওর আইন খুব করা আছে তখন আমাদের মধ্যে যেগুলো মুরব্বি খুব জোরে নিঃশ্বাস ছেড়ে বলছে তাই তোরে এই জিনিসটা জটিল হয়ে গেছে তাই কাজ কর ও কোথা থেকে এসে বলে মক্কা থেকে ওখানকার ছেলে তো বলে হ্যাঁ ওখান থেকে খবর তো মক্কা যা মক্কা যেয়ে ওখানকার পরিস্থিতি ওখানকার অবস্থাটা একবার দেখে তো কী অবস্থায় আছে দুজনকে পাঠিয়ে দিলে এরা মক্কায় গেছে তো মক্কায় গিয়ে জিজ্ঞাসা করছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে চিন তো জিজ্ঞেস করবি করা করাোলাতেই করছে মানে জিখানের রসুলের দুশ্মন আছে তখন কিছু যুবক উঠে বলছে ও আছে কোথাও রাতে লুকিয়ে পেলে কাটবো। তখন এই যে কল যেটা বড়ো হয়েছে ওরে সুহান আল্লাহ যেখানে ও আর জন্ম ওইখানেই দুশ্মনের ঢেড়ি লেগে আছে তাহলে তার মারতে কোনো অসুবিধা নেই বলে ঠিক আছে তোমাদেরকে খবর দেওয়া হবে সব ঠিক টাইমে খবর দিব। এরা দুজন চলে এলো মোদিনাই আবার ওদের মিটিং গোপনে শুরু হলো কি ব্যাপার তোমাদেরকে যে কাজে পাঠিয়েছিলাম কিছু খবর পেয়েছ বলে আর বলিয়েন না ওখানে যে ওর ঢেড়ি লেগে আছে খালি দাঁত কিটিমিটি করছে ওদেরকে অস্ত্রও লাগবে না ছিঁড়ে ভাগ করে নিবে ওকে তো এদের মুনাফিকদের কলজেটা বড় হলো তখন বলছে হ্যাঁ রে ওকে যে মারবি ওরা যে আসবে কার ঘরে থাকবে যার ঘরে থাকবে হাজি ভাই আমার বাড়ি বর্ধমান আমি যদি এখানে খোলামেলা ঘরি আর বর্ধমানে আমার গ্রামের যেটি দুশ্মন আছে না কাউকে যদি চোখে আমি দেখেলি তা আপনারা না চিনল তা আমি চিনব কথাটা বুঝতে পার হ্যাঁ না বলেন আর আমার মনটা বলবে এরা কেন ঘুরছে রে হ্যাঁ ধত রে এটা বলবে তাহলে তো বিপদ হবে তখন ওরা বলছে যার ঘরে থাকবে তারও রিহাই থাকবে না বলে তাহলে একটা কাজ কর একটা কাজ কি বলে মদিনার একদম দক্ষিণ পূর্ব কোণে আমরা শহরের বাইরে একটা সুন্দর করে মসজিদ বান